বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এই বৈঠকটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকের সময় তারেক রহমান প্রস্তাব দেন, আগামী বছরের রমজানের আগেই যেন জাতীয় নির্বাচন আয়োজন করা হয়। তিনি জানান, বেগম খালেদা জিয়াও এই বিষয়ে একমত। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জানান, তিনি ২০২৬ সালের এপ্রিলের প্রথম দিকে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে ভাবছেন। তবে সব প্রস্তুতি সম্পন্ন হলে এমনকি রমজান শুরু হওয়ার এক সপ্তাহ আগেও নির্বাচন সম্ভব হতে পারে, যদি সেই সময়ের মধ্যে ন্যায্য বিচার ও কাঙ্ক্ষিত সংস্কারের অগ্রগতি থাকে। তারেক রহমান এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। অন্যদিকে ডক্টর ইউনূসও ফলপ্রসূ আলোচনার জন্য তারেক রহমানকে কৃতজ্ঞতা জানান। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা একটি যৌথ বিবৃতি, অর্থাৎ শুধু ইউনূস নন বরং তারেক রহমানও একই বার্তার অংশীদার। বিবৃতিতে বলা হয়েছে, যদি সব প্রস্তুতি সম্পন্ন হয় তবে ২০২৬ সালের রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ক্যালেন্ডার অনুযায়ী ২০২৬ সালের রমজান শুরু হবে ১৭ ফেব্রুয়ারি। তাই তার আগের সপ্তাহে নির্বাচন হলে তা ১৩ ফেব্রুয়ারি অথবা ১৪ ফেব্রুয়ারি হতে পারে। এ বিষয়ে সাংবাদিক জুলকারনাইন তার ফেসবুকে পূর্বাভাস দিয়েছেন। তিনি লিখেছেন, ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই দিনে সঠিক জায়গায় ভালোবাসা পৌঁছানো হবে বিচক্ষণতার পরিচায়ক। অনেকে বলছেন নির্বাচন ১২ ফেব্রুয়ারিও হতে পারে। ছাত্রদলের নেতা মানসুরুল আলমও এই সম্ভাবনার কথা উল্লেখ করেছেন। এটি স্পষ্ট যে ডক্টর ইউনূস লন্ডনে গিয়েছিলেন মূলত নির্বাচনী সমঝোতা আলোচনা করতে। এটি কোনো আনুষ্ঠানিক রাষ্ট্রীয় সফর ছিল না, যা সাংবাদিক আরিফুজ্জামান তুহিন আগেই উল্লেখ করেছিলেন। তবে প্রশ্ন ওঠে, একটি দলের সঙ্গে বৈঠক করেই নির্বাচন সময় ঘোষণা করা কি যুক্তিযুক্ত? দেশে তো বিএনপি ছাড়া জামায়াত ইসলামী, এনসিপি সহ আরও অর্ধশতাধিক রাজনৈতিক দল রয়েছে। তাহলে এই সিদ্ধান্তে কি সকল দলের মতামত নেওয়া হয়েছে? এই সরকার গঠিত হয়েছে দেশের হাজার হাজার শহীদ ও মুক্তিযোদ্ধাদের ত্যাগের ভিত্তিতে। তাই নির্বাচনের তারিখ নির্ধারণে জনগণের মতামত, বিশেষ করে হাসিনা হটাও আন্দোলনে অংশগ্রহণকারী জনগণের মতামতও জরুরি। এদিকে এমন ঘোষণার তীব্র সমালোচনা করেছেন নেটিজেনরা। মুর্শিদ সলিন লিখেছেন, নির্বাচনের মাস ঠিক করা রাজনৈতিক সিদ্ধান্ত হলেও তারিখ নির্ধারণ সংবিধান অনুযায়ী কেবল নির্বাচন কমিশনের এখতিয়ার। তাহলে কমিশনের ভূমিকা কি? অনেকে মনে করছেন ডক্টর ইউনূস কয়েকদিন আগে এপ্রিলের কথা বললেও বিএনপির আন্দোলনের প্রেক্ষিতে সময়সূচি দ্রুত পরিবর্তন করলে ভবিষ্যতে তিনি নিজের অবস্থান কতটা ধরে রাখতে পারবেন তা নিয়ে সন্দেহ রয়েছে। বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা বলছেন, তারেক এগিয়ে আনা তাদের আন্দোলনের সফলতা। তারা মনে করছেন পরবর্তী ধাপ হল ইউনূস সরকারের পদত্যাগ এবং একটি পূর্ণ তত্ত্বাবধায়ক সরকার গঠন।
এনসিপির নেতারা অভিযোগ তুলেছেন, ৫ আগস্টের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার প্রায় সব জায়গায় বিএনপির সঙ্গে সমঝোতা করেছে। জেলা প্রশাসক, সচিব, ওসি, ভিসি সব জায়গাতেই বিএনপির লোকজন বসানো হয়েছে। তারা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন এবং কমিশন বাতিলের দাবিতে আন্দোলনও করেছেন। তবে সাধারণ মানুষের মধ্যে ওই আন্দোলনের সাড়া তেমন ছিল না। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বারবার বলেছেন, এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, তাদের পক্ষপাতিত্ব স্পষ্ট, তাই তাদের বাতিল প্রয়োজন। এনসিপি এবং বিএনপির মধ্যে রাজনৈতিক বিভাজন স্পষ্ট এবং এই বিভাজনের পরিণতি কী হবে তা নিয়েও বিভিন্ন মতামত রয়েছে। একদিকে যাদের আশা ছিল শেখ হাসিনার পতনের পর একটি দুর্নীতিমুক্ত এবং সংঘাতহীন ভবিষ্যৎ প্রতিষ্ঠা করা হবে, তারা এখন প্রশ্ন তুলছেন, এটা কি আর কখনো সম্ভব হবে? ডক্টর মিজানুর রহমান আজহারি যেমন বলেছেন, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য তৈরি, এই কথাটি কি বাস্তবে পরিণত হবে? অন্যদিকে যদি কেবল ক্ষমতার পালাবদল হয়, তবে দেশের কাঙ্ক্ষিত সংস্কার আবারও ধোঁয়াশায় পড়ে যাবে। তার মানে একদিকে যারা আশা করেছিলেন ভবিষ্যতে বিপ্লব ঘটবে, তাদের স্বপ্ন কি এবারও পূর্ণ হবে না?